নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য থেকে পড়ছি। শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, গীতা পাঠঞ্চ শ্রবণম যৎ করতি দিনে দিনে ক্রতুব্যভাজে মৃধাদ্য গীতাস্তেন সদ দক্ষিণা। আবার পড়ছি, গীতা পাঠঞ্চ শ্রবণম যৎ করতি দিনে দিনে ক্রতব্যবাজি মৃধাধ্য গীতাস্তেন সদক্ষিণা। অর্থাৎ যিনি প্রত্যহ গীতা পাঠ ও শ্রবণ করেন তার সদক্ষিণা অশ্বমেধাদি যোগ্য ফল স্বাভাবিকভাবেই লাভ হয়। গীতা পাঠেও সমস্ত ফল লাভ হয়। আমরা দেখছি ভগবানকে তুষ্ট করার জন্য আমাদের গীতা পাঠ করতে হবে, এবং গীতা পাঠ করলে, কেউ যদি গীতা পাঠ করে তার অশ্বমেধ এবং সদক্ষিণা বা অন্যান্য যা যজ্ঞাদি আছে সেই ফল, যজ্ঞের ফল সে লাভ করতে পারে। হরে কৃষ্ণ। আমরা পড়ছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ বিভূতি যোগ, ভগবানের বিভূতি। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে ভগবান হচ্ছেন সমস্ত কিছুর একমাত্র ক্রিয়েটর, সমস্ত কিছুর একমাত্র উৎস। হ্যাঁ, সমস্ত কিছু এই চিন্ময় জড়, সমস্ত চিন্ময় এবং চেতন এবং অচেতন, চিন্ময় জড়, সমস্ত কিছুর একমাত্র ক্রিয়েটর হচ্ছেন ভগবান। সেটা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আমরা পড়ব নয় নম্বর শ্লোক, যেখানে ভগবান বলছেন চতুর্শ্লোকী ভাগবত গীতার ভাগবত গীতার দ্বিতীয় শ্লোক কি বলছেন? মৎচিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তশ্চ পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। ভগবান বলতে চাইছেন যে যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমার সমর্পিত, যারা আমার কথা সর্বদাই আলোচনা করেন এবং আমার সম্বন্ধে পরস্পরের মধ্যে ভাবের বিনিময় করেন, পরস্পরের সন্তোষ হন এবং অপাকৃত, তারা অপকৃত আনন্দ ভাবের বিনিময় করে সন্তোষ হন এবং অপাকৃত আনন্দ লাভ করেন। ভক্তের বৈশিষ্ট্য এবং ভগবানের কথায় ভক্তের যে ভাব, এই কথাটা ভগবান একদম বলেছেন। ভক্ত কি করবে? ভক্ত মৎচিত্তা মদ্গত প্রাণা, যাদের চিত্ত প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, কিন্তু আমাদের প্রাণটা কোথায় সমর্পিত? ভগবান বলছেন সম্পূর্ণরূপে ভগবানই সমর্পিত হতে হবে চিত্ত এবং প্রাণ, মৎচিত্তা মদ্বোধ। এবং আরও বলছিলেন যে মনমনা ভব মদ্ভক্ত, তুমি আমার, তোমার মনকে আমার, আমার চিন্তায় ডাইভার্ট করো, আমার ভক্ত হও। মনমনা ভব, আমার চিন্তা করো, আমার ভক্ত হও। এখানে বলছেন যে ভক্তের বৈশিষ্ট্য হচ্ছে কি, মৎচিত্তা মদ্গত প্রাণা, তারা তাদের চিত্ত আমাতে সমর্পিত করবেন এবং তাদের প্রাণও আমাতে সমর্পিত, চিত্তপ্রাণ সম্পূর্ণরূপে। এবং তারা কি করবেন, বোধয়ন্তশ্চ পরস্পরম, তারা একে অন্যের সাথে সর্বদাই আমার কথা আলোচনা করবেন, আমার কথা আলোচনা করবেন, আমার কথা আদান প্রদান করবেন। ঘটনা হচ্ছে জড়জগতে আমরা ভগবানের ভক্ত নিজেকে মনে করলে কি ধরনের আলোচনা আমাদের হয় বেশি? আমাদের সবসময় আলোচনা হয় জাগতিক আলোচনা। তোমার শাড়ি কত দিয়ে কিনেছ, পারফিউমটা কোত্থেকে এনেছো, তোমার স্বামী কি করে, এইসব জাগতিক আলোচনা নিয়ে আমরা সব থাকি ভক্তরা, ভক্তদের মধ্যে। কিন্তু ভগবান বলছেন যে তারা কি করবেন, বোধয়ন্তশ্চ পরস্পরম মশ্চিত্তা মদ্গতপানা বোধয়ন্তশ্চ পরস্পর, তারা পরস্পরের মধ্যে ভাব বিনিময় করবেন, আমার কথা আদান প্রদান করেন। কি করবেন, কথয়ন্তশ্চ মাম নিত্যম, আমার কথা সর্বক্ষণ আদান প্রদান করেন। কথয়ন্তশ্চ মাম নিত্যম, আমার কথা আদান প্রদান করবেন। এই কথা বলে তারা তুষ্যন্তি চ রমন্তি চ, এটা বলে তারা একে অন্যের সন্তোষ বোধ করবেন। তুষ্যন্তি তুষ্যন্তি তুষ্যন্ত, তুষ্ট হবেন এবং কি হবেন, রমন্তি চ, অপাকৃত আনন্দ পাবেন আমার কথা বর্ণনা করে একজন আরেকজনের সাথে। ভগবানের কথা বলার সময় আমরা পাই না। ভগবান বলছেন এটাই হতে হবে, ভগবানের কথাই আলোচনা করতে হবে বেশি করে। ভগবানের কথা আলোচনা করার লাভটা কি? ভগবানের কথা আলোচনা যদি আপনি একজন বন্ধু আরেকজনের সাথে করে, ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকবে না, অথচ দুজনই চিন্ময়ভাবে থাকবেন। কিন্তু জাগতিক বিষয় নিয়ে আলোচনা করলে সে আপনার দেশ বিদ্বেষী হবে, ওর এটা আছে আমার নেই। জাগতিক বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। ভগবানের কথা শ্রীল প্রভুপাদ বলছেন, শুদ্ধ ভক্ত যাদের বৈশিষ্ট্যের কথা এখানে বর্ণনা করা হয়েছে, তারা সম্পূর্ণরূপে ভগবানের অপাকৃত প্রেম ও ভক্তিতে যুক্ত থাকেন। এটা হচ্ছে শুদ্ধ ভক্তের শুদ্ধ ভক্তের গুণ। ভগবানের কথা ছাড়া, ভগবানের ভগবানের ভাবের বিনিময় ছাড়া আর কোনো কিছুই করেন না। শুদ্ধ ভক্তের বৈশিষ্ট্য এটা।
এই শ্লোকে মূলত ভগবানের শুদ্ধ ভক্তের বৈশিষ্ট্যটা বর্ণনা করা হয়েছে বিশেষভাবে। মচ্চিত্তা মদ্গতা পানা মুদয়ন্তুশ্চ পরস্পরম কথয়ন্তুশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। শুদ্ধ ভক্তের একটা অবকাঠামো এখানে তুলে ধরা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্ত কেমন হয়, কেমন করে, কেমন তাদের আচরণ। শ্রীল প্রভুপাদ তাই বলছেন যে ভগবানের শুদ্ধ ভক্তের লক্ষণ এই শ্লোকে বিস্তর বিশেষভাবে বর্ণিত হয়েছে। কৃষ্ণ ভক্ত চব্বিশ ঘন্টা ভগবানের গুণাবলী এবং লীলাসমূহ কীর্তনে মগ্ন থাকেন। এবং মশ্চিন্তামদ্গত প্রাণা, ভগবানের লীলা শ্রবণে এবং ভগবানের গুণাবলী বর্ণনে এরা এদের সময় কাটে। হ্যাঁ, তাদের মন প্রাণ সর্বদাই শ্রীকৃষ্ণের নিমগ্ন থাকেন এবং অন্যান্য ভক্তের সঙ্গে তারা কথার আলোচনার গভীরভাবে আনন্দ ভোগ করেন। ভগবানের কথা আলোচনা গভীরভাবে আনন্দ করেন, যে কথাটা শ্রীল প্রভুপাদই এখানে বলছেন। কথয়ন্তুশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ, তারা কি হয় অত্যন্ত তুষ্ট হন, রমন্তি চ, অত অপাকৃত আনন্দ লাভ করেন। কথয়ন্ত ভগবানের কথা বর্ণনা করে একজন আরেকজন ভগবানের কথা শুনলেই অপাকৃত আনন্দ লাভ হয়। এই হচ্ছে ভগবত ভক্তির স্তর। ভগবত ভক্তির স্তরে একটা ভক্ত কেমন অবস্থান সেমন হয়। ভগবত ভক্তির প্রাথমিক স্তরে ভগবানের সেবার মাধ্যমে অপাকৃত আনন্দ উপভোগ উপভোগ করেন ভক্তরা। শ্রীল প্রভুপাদ বলছেন ভগবত ভক্তির এন্ট্রিতে আপনি যখন যাবেন গুরুদেবের দীক্ষা প্রাপ্ত হয়ে, তখন যে ভগবানের সেবা পূজা করবেন সে থেকে অপাকৃত আনন্দ আছে। শ্রীল প্রভুপাদই বলছেন পরিপক্ক অবস্থায় তারা ভগবত প্রেমের প্রকৃত স্থিতি হন। এই এই যে স্তরটা ভগবান বর্ণনা করেছেন, যাদের চিত্ত সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, পরিপক্ক অবস্থা। আপনি দেখবেন সাধারণত ভক্তরা যখন তার সেবায় বিঘ্ন ঘটে, হ্যাঁ, সে যদি তার ষোলোমালা সেদিন কমপ্লিট করতে না পারে তার কাছে অস্থির লাগে। সে যদি ভগবানের সেবা পূজা না করতে পারে তার ভালো লাগে না। ভালো করে ভগবানকে ভোগটা না দিতে পারে তাহলে ভালো লাগে না। যদি এমন হয় তাহলে বুঝতে হবে তার ভক্তি বর্ধন হচ্ছে আস্তে আস্তে। শ্রীল প্রভুপাদ বলছেন যে এই ভগবত ভক্তি ঠিক একটি বীজের মতো, এবং তা বীজের হৃদয়ে বপন করা হলে সে যদি ধীরে ধীরে মহামন্ত্র জপ করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে করে, শ্রবণ কীর্তনে, এটা হচ্ছে জল সিঞ্চনের সাথে তুলনা করা হয়েছে। শ্রবণ ও কীর্তন জলে করে সিঞ্চন।
তখন সে বীজ অঙ্কুর হবে। যেমন ঠিক নিয়মিত জল সিঞ্চনের ফলে একটি গাছ বীজ বাড়ে, তদ্রূপ আপনি হরিনাম শ্রবণ, হরিনাম কীর্তনের ফলে সেই বীজ থেকে আপনার আস্তে আস্তে অঙ্কুর জন্মাবে। ভক্তিলতা বীজ ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো সাধু সাধুর কৃপায় ব্রহ্মাণ্ড বন্ধ করতে করতে তাই সেই ভক্তিলতা বীজটা অটোমেটিক পেয়ে যায় সাধুগুরু বৈষ্ণবের কৃপায়। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব সাধুগুরু বৈষ্ণবের কৃপায় পায় ভক্তিলতা বীজ। সেই ভক্তিলতা বীজ পেলেই হবে না, যেমন বীজ রোপণ করলাম, তার তাতে জল সিঞ্চন করতে হবে, তার শুশ্রূষা করতে হবে। জল সিঞ্চনটা শ্রীল প্রভুপাদ শ্রবণ এবং কীর্তন, কীর্তন মানে হরেকৃষ্ণ মহামন্ত্রের সাথে হরেকৃষ্ণ মহামন্ত্র করাকে বলা হয়েছে। যত হরেকৃষ্ণ মহামন্ত্র করবেন সে বীজ আস্তে আস্তে আমার ভক্তিলতার বীজ যে সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে পেয়েছি সেটা অটোমেটিক অঙ্কুরিত হবে। শ্রীল প্রভুপাদ বলছেন এই অপাকৃত ভক্তিলতা ক্রমে ক্রমে বর্ধিত হয়ে জড় ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে চিদাকাশে ব্রহ্মজ্যোতিতে প্রবেশ প্রবেশ করে। এই যে অপাকৃত হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা, এটা আসলেই অপাকৃত। হ্যাঁ, প্রকৃতর গোচর নয়, এটা অপাকৃত স্তরে, অপাকৃত অপাকৃত শব্দ তরঙ্গ, ট্রান্সডেন্টাল ভাইব্রেশন। এই হরেকৃষ্ণ মহামন্ত্র যিনি করেন, আস্তে আস্তে এই বীজ অঙ্কুরিত হয়ে ব্রহ্মাণ্ড চিদাকাশ, চিদাকাশে ব্রহ্মাণ্ড জ্যোতিতে প্রবেশ করেন। শ্রীল প্রভুপাদ বলছেন চিদাকাশের এই লতা উত্তরোত্তর বর্ধিত হয়ে থাকে এবং যতক্ষণ না পর্যন্ত সেটি সর্বোচ্চ গ্রহলোকে শ্রীকৃষ্ণের পরম আলোয় গোলক বৃন্দাবন প্রবেশ করেন, বর্ধিত হতে থাকেন এই লতা যতক্ষণ না পর্যন্ত ভগবানের পরম আলোয় সেটা গিয়ে না পৌঁছে, ভক্তিলতা বীজ ততক্ষণ পর্যন্ত বর্ধিত হতে থাকে সাধুগুরু বৈষ্ণবের কৃপায়। এবং আস্তে আস্তে সে পরমানন্দ লাভ করবে, শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রয় গ্রহণ পূর্বক পরমানন্দ লাভ করবে। ভক্তিলতা সেখানে ফল হবে, এটাই হচ্ছে ফল, ভগবানকে পাওয়াটাই হচ্ছে ফল। এবং সেটা শ্রবণ কীর্তন জলে সিঞ্চন করলেই হবে। ভগবান স্পষ্ট করেই বলছেন যে আনন্দ আনন্দ কোথা থেকে আসবে, অপাকৃত আনন্দ তারা কোথায়, তুষ্যন্তি চ রমন্তি চ, আনন্দ তুষ্যন্তি তুষ্ট হবে, রমন্তি চ আনন্দ পাবে, কোথা থেকে পাবে? তারা একজন যদি ভগবানের কথার বিনিময় করেন, এই ভগবানের লীলাবিলাসের কাহিনী তারা শ্রবণ করেন একজন আরেকজন, তাহলেই সেটা সম্ভব, আদারওয়াইজ সেটা সম্ভব না। তো সুতরাং শ্রীমদ্ ভাগবত গীতার প্রত্যেকটা শ্লোক অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অত্যন্ত সুন্দর, কারণ শ্রীমদ্ ভাগবত গীতা ভগবানের মুখ নিঃসৃত বাণী, ভগবানের মুখ থেকে এসছে। আর সেটা যদি আমরা জীবনে ধারণ করে জীবন চলতে পারি, তাহলে আমাদের এই মানব জন্ম, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, সেই জন্ম আমার সার্থক হবে। আর না হলে কি হবে? আর না হলে পুনরায় চৌরাশি লক্ষ চক্করে আমাদের ঘুরতে হবে। সুতরাং শ্রীমদ্ ভাগবত গীতা পড়ুন, ভাগবত গীতার আলোয় নিজেকে আলোকিত করুন, ভগবানকে জানুন, ভগবানের যে ইনস্ট্রাকশন আছে সেই ইনস্ট্রাকশন মেনে চলতে হবে। সাধুগুরু বৈষ্ণবের যে ইনস্ট্রাকশন আছে সেই ইনস্ট্রাকশন মেনে ভক্তি জীবন করতে হবে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।